আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের যে গণিত বই আছে, গণিত বইয়ের হচ্ছে অধ্যায় হচ্ছে 4.1। এই 4.1-এর আমরা অঙ্কগুলো সলভ করব। 4.1-এ অনুশীলনী 4.1 অর্থাৎ 4 অধ্যায়, এই অধ্যায়ের যে আমাদের আছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। আমরা এই বর্গ নির্ণয় আজকের পর্ব আমরা শিখব। আজকের এইটি হচ্ছে প্রথম পর্ব, ফার্স্ট পর্ব। তো আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখি এবং আজকের যদি ক্লাসটি তোমরা করতে পারো, আজকের ক্লাসটির শেষে তোমাদের মনে আর কনফিউজ সৃষ্টি হবে না বর্গ নিয়ে, আর বর্গ নিয়ে কোনো সমস্যা হবে না। আজকে আমাদের দুইটি সূত্র জানতে হবে, একটা হচ্ছে A plus B all square সমান হচ্ছে square plus 2ab plus B square. এরপর আর একটা সূত্র জানতে হবে A minus B all square. তাহলে A minus B all square সমান হচ্ছে square minus 2ab plus B square. আমরা যদি এই দুইটা সূত্র জানি, তাহলে এই দুইটা সূত্র জানার মাধ্যমে আমরা আজকের বর্গ নির্ণয় শিখতে পারবো। আবার বলছি A plus B all square সমান square plus 2ab plus B square, A minus B all square সমান square minus 2ab plus B square. আমাকে বলছে বর্গ নির্ণয় করো, তাহলে আমরা কি করলাম, প্রথমে অঙ্কটা তুললাম, তোলানির পর আমরা লিখবো যে 5a plus 7b। এরপরে দেখো আমাদের বর্গ নির্ণয় করতে বলছে, এরপরে আমরা ব্র্যাকেট দেবো, দিয়ে বর্গ মানে স্কোয়ার, এই বর্গ মানে কি স্কোয়ার, তাহলে এই স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল A plus B all square, A plus B all square. তাহলে এ এইটা আমরা এই যে 5a, 5aটা আমরা এ ধরবো আর 7bটাকে আমরা বি ধরবো, তাহলে A plus B all square, A plus B all square সমান square plus 2ab plus B square. তাহলে সূত্র আছে স্কোয়ার, দেখো লক্ষ্য করো দেখি, তাহলে আমাদের সূত্র আছে হচ্ছে A square plus 2ab plus B square, তাহলে এ স্কোয়ার এটা হচ্ছে 5a, তাহলে 5a লিখলাম। এরপর আমাদের এখানে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, এরপর প্লাস প্লাস থাকলো, সূত্রে 2ab, সূত্রে 2, এরপর হচ্ছে এ, এটা কি, এটা হচ্ছে 5a into B আছে, তাহলে বিটা কি, বি হচ্ছে 7b plus সূত্রে প্লাস, এরপর বি স্কোয়ার, আমরা আগে বিটা লিখবো, তাহলে বি হচ্ছে 7b, এর উপর স্কোয়ার দিলাম। আমি যদি 7b লেখির পর স্কোয়ার দেই, 7b লেখার পর যদি স্কোয়ার দেই, তাহলে শুধুমাত্র বির উপর স্কোয়ার বোঝাচ্ছে। যেহেতু আমাদের হচ্ছে বিটা হচ্ছে 7b দুটাই, এই কারণে 7b লিখলাম, ফার্স্ট ব্র্যাকেট লেখার পর স্কোয়ারটা দিলাম।
এরপরে আমাদের ক্যালকুলেশন করতে হবে ফাইভের উপর স্কোয়ার, ফাইভের উপর স্কোয়ার মানে 5 গুণন 5, তাহলে 5 গুণন 5 মানে কত? 25। তাহলে এর উপরে স্কোয়ার মানে এক্স স্কোয়ার, প্লাস প্লাস থাকলো, এই সংখ্যাগুলো আমরা গুণন করব। তাহলে গুণন যদি আমরা করি তাহলে 5 অক্ষে 5, 5 দুগুণ 10, 10-এর সাথে আবার 7 যদি গুণন করি তাহলে আমাদের কত হয়? 70। এ বি আছে গুণন, এ বি গুণন থাকলো, প্লাস প্লাস থাকলো, 7-এর উপরে স্কোয়ার মানে 7 গুণন 7, তাহলে হয় আমাদের 49, তাহলে 49। এরপরে বির উপরে স্কোয়ার মানে বি স্কোয়ার, তাহলে এটি আমার হচ্ছে অ্যান্সার। সেমভাবে বাকি অঙ্কগুলো করবো আমরা। তাহলে আমাদের খ নাম্বার আছে, এটা আমাদের ক নাম্বার হয়ে গেল। খ নাম্বার আছে 6x plus 3, তাহলে 6x plus 3 খ নাম্বার আমরা অঙ্কটি করব। 6x plus 3, যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে, বর্গ মানে স্কোয়ার, এই যে স্কোয়ার দিলাম, তাহলে এটা আমরা এ ধরবো, এটা বি ধরবো, তাহলে A plus B all square, A plus B all স্কোয়ারের সূত্র এই যে A plus B all square, A square plus 2 A B plus B square. তাহলে A plus B all square, square plus 2 A B plus B square, A হচ্ছে 6x, এর উপর আমরা স্কোয়ার দিলাম সূত্রের, প্লাস সূত্রের 2a, সূত্রের 2ab, এটা হচ্ছে 6x into B হচ্ছে 3, এরপরে প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে 3, 3 লিখলাম, এরপরে আমাদের সূত্র আছে স্কোয়ার, স্কোয়ার দিলাম, তাহলে হলো square plus 2 A B plus B square. তাহলে সিক্সের উপর স্কোয়ার মানে 6 গুণন 6, তাহলে 6 6 36, এক্সের উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, প্লাস প্লাস থাকলো। এগুলো আমরা এখন গুণন করব, তাহলে 6 অক্ষে 6, 6 দুগুণ 12, 12 অক্ষে 12, 12 দুগুণ 24, 3 12 36 হলো। এরপরে এক্স এক্স থাকলো, প্লাস প্লাস থাকলো, থ্রির উপর স্কোয়ার মানে 9, তাহলে এটি আমাদের নির্ণয়ে কাঙ্ক্ষিত অ্যান্সার। এরপর হচ্ছে আমাদের গ নাম্বার। গ নাম্বারে কি বলা আছে? গ নাম্বারে বলা আছে 7p minus 2q, তাহলে এর বর্গ করতে বলছে, তাহলে আমরা হচ্ছে স্কোয়ার দেবো, তাহলে A minus B all square, এটা এ, এটা আমাদের বি, তাহলে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র A minus B all square সমান square minus 2 A B plus B square, তাহলে এ হচ্ছে 7p এর উপরে স্কোয়ার মাইনাস 2 2, এরপরে এ বি, তাহলে এটা হচ্ছে 7p into B, beta হচ্ছে 2q, এরপর প্লাস, এরপর বি স্কোয়ার, বিটা হচ্ছে 2q, এর উপর হচ্ছে স্কোয়ার, তাহলে 7-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 49, পির উপর স্কোয়ার মানে পি স্কোয়ার, মাইনাস মাইনাস থাকলো, এগুলো আমাদের গুণন করতে হবে। তাহলে 7 একে 7, 7 দুগুণ 14, তাহলে 14-র সাথে আমাদের আবার 2 গুণন করতে হবে, 14 দুগুণ 28, তাহলে 28 পি এবং কিউ প্লাস প্লাস থাকলো, টুর উপর স্কোয়ার মানে হচ্ছে 4, কিউ এর উপর স্কোয়ার আছে কিউ স্কোয়ার, টুর উপরে স্কোয়ার আছে কিউর উপর স্কোয়ার আছে, টুর উপরে স্কোয়ার মানে হচ্ছে 2 গুণন 2, তাহলে আমাদের হচ্ছে 4, কিউর উপর স্কোয়ার মানে কিউ স্কোয়ার। তাহলে এটি আমাদের নির্ণয়ে কাঙ্ক্ষিত অ্যান্সার। এরপর আমরা হচ্ছে ঘ করব। তাহলে ঘ নাম্বার হচ্ছে আমাদের দেওয়া আছে A X minus B Y, তাহলে বর্গ নির্ণয় করতে বলছে, তাহলে বর্গ মানে স্কোয়ার, তাহলে A minus B all square, তাহলে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র, তাহলে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র আমাদের এখানে দেওয়া আছে, এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র দেখো, তাহলে হচ্ছে A square minus 2 A B plus B square. ঠিক আছে, সূত্রটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে তোমরা যেন ভালো বুঝতে পারো, এই কারণে সূত্রটা সামনে নিয়ে অঙ্কগুলো করা হচ্ছে। তাহলে হচ্ছে A square minus 2 A B plus B square, তাহলে এ হচ্ছে এ এক্স এর উপরে স্কোয়ার মাইনাস 2 এ, এটা হচ্ছে এ এক্স, বিটা হচ্ছে B Y plus B square, তাহলে বি হচ্ছে বি ওয়াই এর উপর স্কোয়ার। তাহলে আমাদের অ্যান্সার কী হবে, এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, এক্সের উপর স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার, মাইনাস মাইনাস থাকলো, 2 2 থাকলো, এগুলো আমরা এখন গুণন করব। এগুলো আমি যদি এগুলো যদি গুণন করি আমি এইভাবেও লিখতে পারি, অথবা ইংলিশের লেটার অনুসারে আমি সাজিয়ে লিখতে পারি। তাহলে A B X Y plus plus থাকলো, বির উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, ওয়াইয়ের উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার, তাহলে এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার হয়ে গেল। এরপরে হচ্ছে আমরা হচ্ছে উম্ম নাম্বার করব। উম্ম নাম্বার আমার কি বলা আছে, X cube plus X Y এর বর্গ নির্ণয় করতে বলছে, বর্গ মানে অল স্কোয়ার। তাহলে আমাদের প্লাসে যাবে। এবার প্লাসের সূত্র কি আছে, আমাদের প্লাসের সূত্র আছে A square plus 2 A B plus B square, তাহলে এ স্কোয়ার, তাহলে প্লাসের সূত্র এইটা যাবে আমাদের প্লাসের সূত্র, এ হচ্ছে এ কিন্তু এক্স কিউব, বি হচ্ছে এক্স ওয়াই, তাহলে এক্স কিউব এর উপর সূত্র আছে স্কোয়ার প্লাস 2 এ, এটা হচ্ছে এক্স কিউব, বি হচ্ছে এক্স ওয়াই প্লাস বি, বিটা হচ্ছে এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই এর উপর স্কোয়ার, তাহলে A square plus 2 A B plus B square. তাহলে এক্স আগে লিখবো, আমরা জানি পাওয়ার আর পাওয়ারের সাধারণ গুণন, এক্সের পাওয়ার হচ্ছে কিউব 3, এর উপর পাওয়ার আছে স্কোয়ার, তাহলে 3 অক্ষে 3, 3 গুণ 6 হবে, তাহলে x to the power 6 হলো, প্লাস প্লাস থাকলো, এখানে 2 লিখবো, আমাদের এক্স আর এক্স গুণন করতে হবে, আমরা একটু অল্প একটু বুঝে নেই।
আমাদের এক্স কিউব ইন্টু এক্স আমরা যদি গুণন করি তাহলে আমরা এক্স লিখবো, তাহলে এই যে তিনটা এক্স আর একটা এক্স, তাহলে কটা হয় চারটা এক্স, এটা উপরে লিখবো গুণনের বেলায়, তাহলে x to the power 4 হলো। আমরা যদি যোগ করতে যাই তাহলে থ্রি এক্স প্লাস এক্স আমরা যদি যোগ করি তাহলে সহগ আকারে হয়ে যায়, তো তিনটা এক্স আর একটা এক্স চারটা এক্স, তাহলে ফোর এক্স সহগ হয়ে গেল। মনে রাখতে হবে গুণনের বেলায় পাওয়ার হয় আর যোগের বেলায় সহগ হয়। তাহলে সেমভাবে তিনটা এক্স কিউব মানে তিনটা এক্স মানে একটা, তাহলে তিনটা আর একটা চারটা, তাহলে x to the power 4, y y থাকলো, প্লাস প্লাস থাকলো, ওয়াইয়ের উপর স্কোয়ার এবং এক্সের উপর স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এরপর আমরা চ নাম্বার অঙ্ক করব। চ নাম্বার আমাদের অঙ্ক, তাহলে চ নাম্বার অঙ্ক এটা আমাদের অঙ্ক দেওয়া আছে। তাহলে আমরা এ, এটা এ ধরবো, এটা বি ধরবো, তাহলে a minus b all square, তাহলে হচ্ছে এ স্কোয়ার। সূত্রে আমাদের আছে a square minus two a b plus b square, তাহলে এ হচ্ছে 11, এ এর উপরে স্কোয়ার, এবার মাইনাস টু এ, এ হচ্ছে 11 এ, বি হচ্ছে 12 বি প্লাস বি স্কোয়ার, তাহলে 12 বিটা হচ্ছে বি, তাহলে 12 বি এর উপরে স্কোয়ার। তার মানে আমাদের এখন হচ্ছে, তাহলে আমাদের 11 উপরে স্কোয়ার দিয়ে হলো 121, এরপরে এর উপরে স্কোয়ার মানে এক্স স্কোয়ার, মাইনাস মাইনাস থাকলো, টুর সাথে 11 গুণন, 11 এ যা হয় এর সাথে আবার 12 গুণন, তাহলে 264 হলো। এ বি আছে গুণন, এ বি গুণন থাকলো, প্লাস প্লাস থাকলো, 12-র উপরে স্কোয়ার মানে 144, বির উপরে স্কোয়ার মানে বি স্কোয়ার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে দেবা, আর অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।